নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with garden. তো আজকে আমি যে তোমাদের ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, সেটা আমি আমার পুরো বাগানের ঘুরে দেখাবো। কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বাগানের যে পরিস্থিতি বা কীরকম আছে সেটা আমি তোমাদের দেখাবো। প্রথমে তোমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা ওয়াটার লিলি পন্ড। কিছু রঙিন মাছও ছাড়া আছে, দেখতে পেলে তোমরা। একটা ফুল ফুটে আছে, এটা হচ্ছে পানামা প্যাসিফিক। যাই হোক, এখানে আরও অনেক ওয়াটার লিলি লাগানো আছে। সাইডে বেশ কিছু লোটাস আছে, মাইক্রো লোটাস। তার সাইডে rain লিলি আছে, পদ্ম আছে। একটা ছোট্ট বেল গাছ আছে টবে লাগানো। সব বৃষ্টিতে পাতাগুলো সব কেমন একটা হয়ে গেছে, সব ধেপে গেছে পাতাগুলো বৃষ্টির জল পেয়ে ভারী হয়ে। সাইডে পদ্ম আছে। এটা আমার ইয়েলো প্রো পিঙ্ক একটা ফুল। এটা হচ্ছে অ্যাফেকশন 60। এটা একটা পাতাবাহারের গাছ। এবার আমার পদ্ম বাগানে ঢুকি। দেখো বৃষ্টির জল পাতায় কি সুন্দরভাবে লেগে আছে পাতাগুলোতে। এই দেখো কত সুন্দর পাতায় জল ধরে আছে পদ্ম গাছের পাতায়। বেশ কয়েকটা কুড়ি এসছে। এটা আমার বাড়ির নিচে ছাদেও বাগান আছে, সেটাও আমি তোমাদের দেখাবো। এটা আর একটা কুঁড়ি।
কিছু গাছ রিপোর্ট করেছি, ওয়েদার বা কিসের জন্য জানি না, ঠিকঠাক গ্রো হচ্ছে না। এই যে এটা একটা কোকোনাট মিল্ক কুড়ি হয়ে আছে, রেড পিওনি। আর এই যে একটা কুড়ি দেখতে পাচ্ছ, এটা তো রেড পিওনি। এই যে একটা কুড়ি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাসুকি। এটা প্রায় আমার এক বছর লাগানোর পরে এই প্রথম একটা কুড়ি এসছে, আবার বৃষ্টির মৌসুমে, মানে বৃষ্টির সিজনে একটা কুড়ি এসছে এই গাছটাতে। এটা আমার সেই কামরাঙা গাছ, যার ভিডিও আমার অলরেডি দু একটা ভিডিও দেওয়া আছে চ্যানেলে, গিয়ে তোমরা দেখতে পারো। যেগুলো দেখিয়েছিলাম যে ফল এসেছিলো ছোট ছোট, সেগুলো এখন খুব বড় হয়েছে। গাছ ভর্তি ফল আছে, কিছু তুলেও না নেওয়া হয়েছে। এখানে কিছু rain লিলি আছে, কিছু পাতাবাহারের গাছ, সব বৃষ্টিতে পাতাগুলো সব জল পড়ে ভারী হয়ে পাতাগুলো বা ফুলগুলো ধেপে গেছে। এটা আমার একটা এটা একটা ইয়েলো বৌদ্ধ, এর নামটা ভুলে যাচ্ছি, ইয়েলো পিওনি। এটা কাবেরী কিছু টিউবার আছে। এই ফুলটা বেশ খুব সুন্দর হয়েছে এটা। এখানে ওয়াইপিপি লাগানো আছে, কিন্তু এখনো ফুল আসেনি।
এই বেশ কয়েকদিন হলো এটা লাগিয়েছি। পাতাগুলো সব পঙ্গপালে খেয়ে গেছে। ফুলটা খুবই অসাধারণ লাগছে, তাই আরেকবার দেখালাম। এটা আমার ছাদের ভিডিও। ছাদে যে আমি পদ্ম বাগান করেছি, বৃষ্টিতে প্রায় যেগুলো ফুল হয়েছিল বা কুড়ি হয়েছিল, জল পেয়ে ভারী হয়ে সবই ধেপে গেছে। সব ফুলের পাপড়িগুলো ঝরে পড়ছে জল পেয়ে। লিটিল rain এটা খুব দারুণ হয়েছে। জাস্ট বৃষ্টি কমেছে তারপরে ভিডিওটা করেছি আমি। মাঝে মাঝে রোদ দেখা দিচ্ছে। এটা আমার লিয়াংলি, কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তার খাবার দিয়ে গাছটার গ্রোথ খুব ভালো হচ্ছে। এটা হচ্ছে চাইনিজ মাইক্রোরেট ফুলটা। কিছু ফুল শুকিয়ে যাচ্ছে, মানে কুঁড়ি। এটা লিটিল rain, দেখাবো অনেক কুঁড়ি শুকিয়ে যাচ্ছে, দেখবো। সুপার লোটাস, এটা হার্ট ব্লাডের একটা কুঁড়ি এসছে। এটা লিটিল rain. চাইনিজ মাইক্রোরেট, এটা একটা কুঁড়ি আর একটা গামলাতে করা।
তো কিছু কুড়ি শুকিয়ে যাচ্ছে, এই যে একটা শুকিয়ে গেছে, এটা হচ্ছে নিউ স্টার। আরও একটা কুড়ি শুকিয়ে গেছে। এটা হচ্ছে মিলালিনি। বৃষ্টির জল পেয়ে ফুলের পাপড়িগুলো ঝরে পড়ছে। এই যে একটা শুকিয়ে গেছে, ফুল ঝরে পড়ছে। আর একটা ভালো হেলদি কুড়ি এসছে। তো এটা ফুটলে তোমাদের একবার ভিডিও করে দেখাবো। সব বৃষ্টির জল পেয়ে পাতাগুলো ধেপে গেছে, ফুল পাতা কুড়ি সবই। বৃষ্টি এলে যা হয় আর কি, মানে বিশেষ করে পদ্ম গাছের, যেহেতু স্ট্যান্ড লিফগুলো বেঁকে গেছে। এগুলো সব আমার ছোটো গামলা, এগুলো সব মাইক্রো ভ্যারাইটি আছে কিছু। তো যাই হোক বন্ধুরা, এই দেখতে পাচ্ছ মেঘে পুরো কালো হয়ে ঢেকে আছে। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন, আমি সব ভিডিওতেই বলি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পেতে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবে চ্যানেলটা।